Hello boss, how are you? Welcome to Abu Dhabi.
किधर का है आप?
Nepal.
Nepal का?
Nepal, Kathmandu.
Okay.
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আজ আমি 165+ সাবস্ক্রাইব পেয়েছি আমার ইউটিউব চ্যানেলে। এটি আমার জন্য অনেক বড় একটি সাফল্য। আপনারা এভাবে সাপোর্ট করলে একসময় আমিও সফল হব ইনশাল্লাহ। ফ্যামিলি ছেড়ে আজকে দীর্ঘদিন যাবৎ বিদেশে আছি। পরিবারকে মিস করার পাশাপাশি দেশের অনেক পছন্দের খাবারটাকে অসম্ভবভাবে মিস করি। যদিও এখানে ভালো মানের খাবার পাওয়া যায়, তারপরেও দেশের খাবারের প্রতি একটি দুর্বলতা কাজ করে। তাই তো আনাচে কানাচে দেশীয় খাবারের খোঁজ করি। তাই আজকে চলে যাচ্ছি একটি নেপালি রেস্টুরেন্টে, যেখানে ঝালমুড়ি পাওয়া যায়। ঝালমুড়ি আমার অনেক পছন্দের একটি খাবার। দেশীয় রেস্টুরেন্টে ঝালমুড়ি বিক্রি করলেও তার দেশের মতো করে বানায় না। তাই খোঁজ পেলাম নেপালি রেস্টুরেন্টের সন্ধান, যেখানে সম্পূর্ণ দেশীয়ভাবে ঝালমুড়ি বানায় এবং ঝালমুড়ির পাশাপাশি তাদের ট্রেডিশনাল ফুড মোমো, সেটাও আমি ট্রাই করব।
ওয়েটার আপু আসায় আমি আমার অর্ডারটি দিয়ে দিলাম। কাঙ্ক্ষিত সে ঝালমুড়ি এবং মোমো দিয়ে দিলাম অর্ডার। আসলে আমার আর অপেক্ষা করতে ভালো লাগতেছে না যে কখন আমি খাবারের অর্ডার দিব আর কখন খাবো, এই জন্য তাড়াতাড়ি করে অর্ডারটি দিলাম। আপুকে বললাম একটু তাড়াতাড়ি যদি পারেন দেন। অবশেষে আপুটিও বেশি দেরি না করে আমার খাবারটা সার্ভ করার জন্য রেডি হয়ে গেল। গায়েস, এই হচ্ছে আমার ঝালমুড়ি, অসাধারণ। আমি আর লোভ সামলাইতে পারতেছি না, আমি খাওয়াটা স্টার্ট করি। ওয়াও, সেই একদম সেই একটা স্বাদ, দেশের স্বাদের সাথে কোনোভাবেই ডিফারেন্স নাই, একদম দেশীয় স্বাদ। আর আমি অন্যান্য দেশীয় ঝালমুড়ির যে সবগুলো আছে আমি খাইছি, তারা আসলে এইভাবে বানায় না, তারা একটু অন্যরকম সাদা মুড়ির সাথে শুধু সিদ্ধ করা বুট দিয়ে দেয়, তেমন একটা মজা লাগে না। অবশেষে ঝালমুড়ি খেতে খেতে আমার মোমোটাও চলে আসছে। এই হচ্ছে মোমো, অসাধারণ দেখতে। তো আপনাদের দেখানোর আগে আমি 2 পিস অলরেডি খেয়ে ফেলছি। অসাধারণ, তাদের এই মোমোগুলোর টেস্ট অসাধারণ। আসলেই তাদের ট্রেডিশনাল ফুডে তারিফ করতে হয়। যদি আপনাদের কখনো সুযোগ সময় হয় তাহলে অবশ্যই এই মোমোটা ট্রাই করবেন। তো এখন হচ্ছে বিল দেওয়ার সময়, নিচে হচ্ছে রিসিপশন। তাদের রেস্টুরেন্টটা খুবই গুছানো ছিল। আমার বিল হচ্ছে মাত্র 33 দিরহাম, যা বাংলাদেশের টাকা 1100 টাকা। যদিও 33 দিরহাম মাত্র, কিন্তু বাংলাদেশি টাকা এটা অনেক বড় একটা অঙ্ক। শুধুমাত্র ঝালমুড়ি আর মোমো খেয়ে 1100 টাকা বিল, এটা হিউজ একটা অ্যামাউন্ট আমার জন্য। অবশেষে বিল দিয়ে রেস্টুরেন্ট থেকে বের হয়ে গেলাম। আর বের হয়ে একটা নেপালি ভাইয়ের সাথে দেখা হলো। আসলে নেপালি যারা আছে তারা একটু ফ্রেন্ডলি টাইপের হয়, খুবই ভালো মনের মানুষ হয় তারা।
Hello boss, how are you? Welcome to Abu Dhabi.
किधर का है आप?
Nepal.
Nepal का?
Nepal, Kathmandu.
Okay.
তো গাইস, অবশেষে যারা এখনো পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন তাদেরকে আবার অসংখ্য ধন্যবাদ। আপনাদের এই সাপোর্ট আমি কখনোই ভুলবো না। আপনাদের এই ভালোবাসা আমি একদিন অবশ্যই সাফল্য অর্জন করব। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এগুলো করতে অবশ্যই টাকা লাগে না, আপনাদের একটু ভালোবাসা আমার সাফল্যের চাবিকাঠি। তো ভিডিওটি সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আবারও। তো এই হচ্ছে আমার স্কুটার, আমার স্কুটারের কাছে চলে আসছি, আমি আমার স্কুটার নিয়ে চলে যাব এখন। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।